Classmates Ventures আয়োজিত মধ্যবঙ্গের পুজো পরিক্রমা দু হাজার পঁচিশ। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি জিয়াগঞ্জ জাগরণী সংঘের পুজো মণ্ডপে। আপনারা দেখছেন Classmatesventures আয়োজিত মধ্যবঙ্গের পুজো পরিক্রমা দু হাজার পঁচিশ, associated partner Creative Zone Motion Picture, videography এবং ম্যাগাজিন পার্টনার সিনেমা ও সাহিত্য। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি জাগরণী সংঘের উদ্যোক্তাদের, তাদের মুখ থেকে শুনে নেব তাদের এই পুজো কততম বর্ষে পদার্পণ করলো এবং এবারের থিম কি।
আপনাদের এই পুজো কততম বর্ষ এবার?
আমাদের পুজো মূলত আমরা নিজেরাই বলতে পারবো না কত বছর পর হয়েছে। আমাদের বাবারাও হয়তো তাদের মানে এ থেকে ছোট থেকেই দেখছে এখানে প্রতিমা এ হয় বেদিতে, ওই বেদিতে, কিন্তু এইখানে যে থিমের পুজো সেটা এই চব্বিশ বছরে পদার্পণ করলো।
চারিদিকে এত থিম পুজো হচ্ছে এবং তার পাশাপাশি একটা বাজেট ফ্যাক্টর করে, সেই জায়গায় দাঁড়িয়ে কখনো কি মনে হয়েছে যে আমরা যেই বাজেটের উপর ভিত্তি করে এবারকার থিম বেছে নিয়েছি সেই থিমটা যথোপযুক্ত?
অবশ্যই আমরা যে বাজেটটা করি সেটা আমাদের সারাউন্ডিং এলাকার মধ্যে যারা আছি এবং আমাদের যারা ক্লাবের সদস্য আছে সবার মধ্যে থেকে আলোচনা করেই আমাদের বাজেট তৈরি করেই তারপরে আমরা মানে কোথায় থেকে আর্নিংটা তৈরি করে আমরা বাজেটটা তৈরি করি।
কি মনে হচ্ছে এবার গত বছরের তুলনায় যে জনসাধারণের যে ভিড় আগের বছরকে ছাপিয়ে যাবে?
আশা তো রাখি তাই।
এবার আপনাদের থিমটা কি যদি বিস্তারিত বলেন।
বিড়লা মন্দির, রাধাকৃষ্ণ বিড়লা মন্দির আমাদের।
কেন মনে হয়েছে যে এই থিমটাই এবার করা উচিত কালী পুজোতে?
আমরা দেখেছি যে ভেবে যে আমাদের হয়তো আমরা সবাই সম্ভব নয় দেখতে যাওয়ার, এই জন্য আমাদের আশেপাশে সবাইকে আমরা দেখাতে পারি, এই কারণে আমরা ভেবেছি প্রতিবার পর একটা করে নতুন নতুন কিছু আমাদের এলাকার লোককে দেওয়ার কথা।
প্রস্তুতি কতদিন থেকে থাকে? উদ্যোক্তাদের মুখ থেকে আমরা শুনে নিলাম যে এই যে এবার থিম তাদের হুম বিড়লা মন্দির, যারা দূর দূরান্তে গিয়ে দেখতে পারেন না তাদের জন্য জিয়াগঞ্জে উঠে এসেছে সেই উপস্থাপনা এবং সেই স্থাপত্য। আপনারা দেখতেই পাচ্ছেন মন্দির জুড়ে যত ভাস্কর্য রয়েছে। কতদিন ধরে কাজ চলেছে এই মণ্ডপের
এটা আমাদের তিন মাস থেকে চলছে,
এবং যারা কাজ করেছেন তারা কি লোকাল না বাইরে থেকে?
বাইরে থেকে আছে কিছু লোকালও আছে,
এবং তার পাশাপাশি কিরকম সাড়া পাচ্ছেন নতুন প্রজন্মের কাছে বিশেষ করে?
মানে আমাদের জুনিয়র মানে প্রচণ্ড সারা তার জুনিয়ররা যা আমাদের আছে ক্লাবে বা এলাকার বা বাইরেও আমার জিয়াগঞ্জে সবাই প্রচণ্ডভাবে মানে তারা পরিশ্রম করছে, মানে পরিশ্রমের দিক দিয়ে কোনো ই নাই, মানে আমাদের এলাকাও আর এলাকার বাইরেও যা জিয়াগঞ্জে আরও আছে সবাই মানে আমাদেরকে ই করছে।
পুজোর এই চার দিন কি কি হয়?
এখানে ধরুন আমাদের আজকে উদ্বোধন হলো, আগামীকাল মায়ের পুজো, বা তারপরে হচ্ছে আপনার একুশ তারিখ হচ্ছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, বাইশ তারিখ হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান, তেইশ তারিখ হচ্ছে বাউল সঙ্গীত, চব্বিশ তারিখ হচ্ছে বহিরাগত শিল্পী সমন্বয়ে আপনার বিচিত্রা অনুষ্ঠান, পঁচিশ তারিখ হচ্ছে এখানে আমাদের একটা বসে খাওয়া, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে একটা বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে দুপুরবেলায়, ছাব্বিশ তারিখ ঠাকুর নিরঞ্জন।
দু হাজার পঁচিশ মধ্যবঙ্গের পুজো পরিক্রমা Classmatesventures আয়োজিত, associated partner Creative Zone Motion Picture, জিভিটোগ্রাফি এবং ম্যাগাজিন পার্টনার সিনেমা ও সাহিত্য। আমরা উদ্যোক্তাদের মুখ থেকে শুনে নিলাম এই মণ্ডপ তাদের তৈরি করতে কতদিন সময় লেগেছে এবং কত পরিসরে আগের বছরের তুলনায় এবছরও তাদের ভিড় ছাপিয়ে যাবে, এমনই আশাবাদী তারা। মধ্যবঙ্গের পুজো পরিক্রমার পক্ষ থেকে Classmatesventures এবং জিভিটোগ্রাফি এবং সিনেমা পার্টনার সিনেমা ও সাহিত্য ম্যাগাজিনের তরফ থেকে তাদের হাতে শুভঙ্কর দাকে বলবো তুলে দেওয়ার জন্য সেরা পুজোর শিরোপা।
জাগরণী সংঘ হিপে।